48টা হচ্ছে সাক্ষ্য আইন 48 ধারা দেখেন, কোন অধিকারের রীতি বা রীতি নির্ধারণ, কোন অধিকারের opinion as to existence right custom, এই যে অধিকার আমরা কাস্টমের, এই অধিকারের রীতি নির্ধারণের ক্ষেত্রে কখন প্রাসঙ্গিক হবে, মনোযোগ দেন, মনোযোগ দেন, এটা আপনাদের অনেকের খটকা লাগতে পারে। যেখানে এই 48-এ বলছে অধিকারের বা রীতি, এভাবে মনে রাখবেন যে 48 ধারায় বলছে, সাক্ষ্য আইন 48 বলছে অধিকারের রীতি নির্ধারণের ক্ষেত্রে যে সকল প্রাসঙ্গিক হবে, অর্থাৎ অধিকার বা প্রথা, আপনারা যে মেন বই পাবেন, অধিকার বা প্রথার অস্তিত্ব যখন প্রাসঙ্গিক হবে। আমরা অধিকার প্রথা আমরা কিন্তু 12 ধারায় পড়ছিলাম না, কত অধিকার প্রথা ওদিকে 13 ধারা, ভেরি গুড।
13 ধারা স্যার, 13, 13।
তাহলে অধিকার প্রথার ক্ষেত্রে বিশেষজ্ঞের মতামত যেটা আসবে সেটা প্রাসঙ্গিক।
13 ধারা স্যার।
ওখানে কিন্তু স্বীকৃতি না, স্বীকৃতি না, ওখানে আমরা পড়েছিলাম প্রাসঙ্গিক বিষয় পড়েছিলাম। তো এখানে গিয়ে অধিকারের বা প্রথার যে বিষয়টা রয়েছে কাস্টমস when relevant হবে কখন, যখন আদালতকে কোনো সাধারণ রীতি, কাস্টম বা অধিকার রাইট সম্পর্কে মতামত গঠন করতে হয়, তখন সেই রীতি অধিকার অস্তিত্ব সম্পর্কে এমন ব্যক্তিদের মতামত প্রাসঙ্গিক হবে। যখন কোনো অধিকার প্রথা সম্পর্কে যেখানে যেভাবে পড়েছিলাম যে এটা একটা রাস্তা ব্যবহার করার একটা রীতিনীতি ছিল, অধিকার ছিল, তো এটা আসলে ওই এলাকার লোকজনকে, ওই লোক এদেরকে অন্য ব্যক্তিদের তাদের যে মতামত নেওয়া দরকার, তখন আদালত বলবে হ্যাঁ এই দলিলে তাদের যে রীতিনীতি ছিল যে এটা প্রমাণিত হয়েছে, এরা দীর্ঘদিন ইউজ করতো, এরকম করে কিছু। তবে এটা কিন্তু এটা হচ্ছে সীমিত ক্ষেত্রে প্রযোজ্য না, মনে রাখবেন। এই অধিকার প্রথাটা কিন্তু সকল ক্ষেত্রে বৃহৎ জনগোষ্ঠীর জন্য প্রযোজ্য। তাহলে কি বললো যে যখন কোনো আদালতকে সাধারণ কোনো অধিকার নিয়ে কোনো অভিমত গঠন করতে হয়, তখন অধিকার যদি অস্তিত্ব থাকে, তখন অস্তিত্ব থাকলে যে কোনো ব্যক্তির পক্ষে জানা কিন্তু স্বাভাবিক। আপনার মেন বই পড়ে দেখবেন যে কোনো ব্যক্তির পক্ষে স্বাভাবিক। এই স্বাভাবিক বিষয়গুলো কি হবে, আদালতে প্রাসঙ্গিক হবে। উদাহরণটা কি, এক গ্রামের মানুষরা নির্দিষ্ট কূপের পানি ব্যবহার করার অধিকার রাখে। এটা আগের অনেক 1872 সালের কথা আর কি, এখনো অনেক জায়গায় কূপ রয়েছে। তো এটা একটা সাধারণ একটা প্রথা রীতি রীতি থেকে হয়ে আসছে। আদালত যদি জানতে চায় অধিকার বাস্তবে বিদ্যমান কিনা, যে এই একটা নির্দিষ্ট কূপের পানি ব্যবহার করতেছে, অধিকার রয়েছে, এটাকে আসলে তাদের বাস্তবায়ন বিদ্যমান কিনা, তাহলে গ্রামের এমন ব্যক্তিদের মতামত নিবে। এটা মতামত নিয়ে কি করবে, এক্সপার্টরা প্রাসঙ্গিক দিবে, এবং এই অধিকারটি অস্তিত্ব সম্পর্কে কি হবে জানার সম্ভাবনা রাখে, যে এই অধিকারটা কেন অস্তিত্ব রয়েছে না, যে তারা যে পানি কূপের ব্যবহার করতেছে এটা একটা অধিকার, গ্রামের লোকজনদের মতামতটা নিবে, এই ব্যক্তিদের মতামতটা প্রাসঙ্গিক হবে, এই অধিকারটি কিন্তু অস্তিত্ব রয়েছে, এই অস্তিত্বটা কি হবে আদালতে এই 48 ধারা অনুযায়ী প্রাসঙ্গিক। তাহলে এখানে কি দেখলাম, 48 এভাবে নেবেন, 48 হচ্ছে অধিকার বা প্রথার অস্তিত্ব আদালতে প্রাসঙ্গিক। 48 ধারার কোন ধরনের মতামত প্রসঙ্গ করে, যে ব্যক্তির রীতির অধিকার থাকলে তা জানার সম্ভাবনা রাখে, এটা একটা General custom of right অর্থাৎ অধিকার যেটা, সেটা হলো বৃহৎ জনগোষ্ঠীর মধ্যে সাধারণ বিদ্যমান রীতিনীতি এর বৃহৎ জনগোষ্ঠীর মধ্যে থাকবে, এটা এককভাবে না। 48 ধারা কোন ধারাটি সম্পর্কিত, যেটা হচ্ছে আমরা যেটা দেখলাম আপনার মেন বইয়ে দেখবেন উদাহরণ রয়েছে, যেটা গ্রামের মানুষ একটি কূপের পানি ব্যবহার করতে পারে, যেটা মেন বইয়ে আপনার উদাহরণ দেখবেন। 48 ধারা অনুযায়ী মতামত গ্রহণযোগ্য হয় কখন, যখন আদালত জানতে চাবে যে সাধারণ রীতি অধিকার বিদ্যমান কিনা, ওই এলাকায় ওইখানে সাধারণ রীতি বিদ্যমান কিনা, তাহলে সেটা কি প্রাসঙ্গিক হবে, এটা দেখবে। 48 ধারার মূল উদ্দেশ্য কি, মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ রীতি বা অধিকার সম্পর্কে, সাধারণ রীতি অধিকার বা প্রথা সম্পর্কে তথ্য প্রদান করা। এই মোটামুটি 48 ধারা।